আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পরে শার্শা, হ্যাঁ যা কাশীপুর রাস্তায় শার্শার পাশে যে ব্রিজটা, ওই ব্রিজ আজকের থেকে চালু হলো। আলহামদুলিল্লাহ, ব্রিজটা যথেষ্ট মজবুত। এই ব্রিজের কাজ এখনো কমপ্লিট হয়নি, তারপরেও গাড়ি মানুষ সবকিছু চলাচল করছে এই ব্রিজের মধ্যে। দেখেন আপনারা, এই ব্রিজের পরে উঠলাম, আজকে প্রথম এই ব্রিজ চালু হলো। তো ব্রিজটা বেশ বড় এবং উঁচু, আপনারা দেখেন। তো ব্রিজের পর উঠে যথেষ্ট প্রকৃতির উপলব্ধি করতে পারবেন, আমিও উপলব্ধি করছি। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখেন আপনারা। তো আপনারা এই দেখতে পাচ্ছেন এই ব্রিজটা বেত্রাবতী নদীর উপরে অবস্থিত। তো আপনারা সবাই আসবেন এখানে, এসে উপলব্ধি করবেন যে প্রকৃতিটা কত সুন্দর। হ্যাঁ, তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।